Hello guys, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি মনসা আজকে তোমাদের সামনে আরেকটু আরেকটু নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি তোমরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ব্লগটি দেখলে খুব ভালো লাগবে আর কি। দেখবে আজকে আমার ব্লগটির মধ্যে আজকে আমার কি আছে। আমি সকাল থেকে আর কি এত কাজ করলাম। তো আজকে আমার বরমশাই একটা কাজের জন্য আমাকে অর্ডার করে গেছে, মানে আদেশ করে গেছে, বলছে একটু হচ্ছে আমি তোমাকে বলে গেলাম তুমি কাজটা করো। মানে বলে গেছিলো কি আর কি, বলে গেছিলো আজকে, বলছে আর কি মাঠে গিয়ে আজকে ধান ক্ষেতগুলো একটু দেখে এসো। মানে মাঠে ধানগুলো অনেক দিন হয়েছে লাগানো হয়েছে, তো মাঠের ধানগুলোকে সব ষাঁড়গরুতে খাইয়ে শেষ করে দিছে। কবে থেকেই আর কি সকালেও ষাঁড়গরু আসতেছে, বিকালেও ষাঁড়গরু আসতেছে। তো আমি মাঠে চলে গেলাম, যা দেখলাম কি ধানগুলো এত খায়া খায়া মানে কি অবস্থা করে দিয়েছে বলার মতন না। কষ্ট করে লাগিয়েছি, তার মধ্যে বৃষ্টি নেই, এত গরম, আর কিছু ভালো লাগছে না। তার মধ্যে সারটা দিব যে একটু জল নেই, তো ওখানে সার ছিটাতে পারছি না জল ভাবে, তো ছিটাতে না পারাতে আর কি দেখে চলে আসলাম। আইসে দেখি বাড়িতে আমার মা এসেছে। তো আমার মা এসেছে, আমার জন্য কি নিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে একটু ম্যাঙ্গো ফুটি। তো আমি না আবার কী করলাম, ম্যাঙ্গোটা সুন্দর করে খাওয়া শুরু করলাম। গরমের দিন এমনি তো মা অনেক কিছুই নিয়ে আসে রোজ রোজ, আর যখনই আসে তখনই আর কি। তো এবার কি নিয়ে এসেছে, এবার নিয়ে এসে ম্যাঙ্গো ফ্রুটি আনছে। তো বলছে, ভাবছে এত গরম করতেছে তাহলে মেয়েটার জন্য নেই। তো আমি ফ্রুটি খায়া সেই খুশিতে একটু নাচ করতেছি। তো আমার খুব ভালো লাগলো মা ফুটি এনেছে, আর কারণ ফুটি আমার খুব খেতে প্রিয়, আমার খুব ভালোবাসি ফুটি খেতে। তো এটার কথা মার মনে আছে, সেজন্য নিয়ে আসছে। তো আমি টুকটুক করে আর কি একটার পর একটা করে খেয়ে নিচ্ছি আর কি। তো আমার মা বড় বকা দিচ্ছে কি বেশি খাইস না, কারণ আমার শরীরে একটু ডায়াবেটিক্স আসছে, সেজন্য বেশি খালে যদি কিছু হয় না। আমি আবার কি করতেছি না, আমি বলতেইছি না আমি একটু খাইনি, কিচ্ছু হবে না একদিন। তো দেখো এই যে প্রিয় বন্ধুরা, এই যে আমার মা আর কি চলে এসেছে। তো আমি মাকে আর কি ক্যামেরার সামনে নিয়ে আসলাম, মা আসো তো। মা একেবারে গরমের মধ্যে পুরো ঘেমে সেমে একেবারে কাদা হয়ে গেছে। তো আমি মাকে মুছাই দিচ্ছি, মা একা একা হাসতেছে। মা হাসতেছে, কয় কি দূর মানুষে কি কবে, আমি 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 সে মানুষে কি বলে। আবার মাকে আমি মুছাই দিচ্ছি। তো কী হয়েছে, এই যে আমার মা আর আমি এখন একটু মাচার মধ্যে বসে আছি আর কি। তো মাকে দেখতেই পাচ্ছ তোমরা, আমার মা খুব প্রচুর ক্লান্ত হয়ে গেছে একেবারে, মানে গরমটার মধ্যে আসলো তো হন্তদন্ত হয়ে আর কি। তাহলে দেখো মা কত দূর থেকে এসেছে মেয়েদের জন্য, এই যে কি কি নিয়ে এসেছে। তো সবার বাড়িতে। আর আমি ভাবছিলাম আর কি পয়সার ব্যাগটা খুলে বের করে দেখতেছিলাম কতগুলো টাকা, তো দেখতেছি অনেকগুলোই টাকা। আবার হাসতেছিলাম, বলে আমি বলছিলাম কি মা আজকে তোমার সব টাকা আমি নিয়ে নেব, কিন্তু মা আবার হাসতেছে। মা আবার বলতেছে কি নে।
তো কী করা যাবে আর কি। আমি আবার দেখে লোভ লাগে গেছে, তো আবার কেমন করতেছি, এমন করে হাসাহাসি করছি আর কি। ও আরে দেখাচ্ছে, দেখো বন্ধুরা, তো পাঁচশো পাঁচশো টাকার নোটগুলো, নোট দুইশো টাকাগুলো নোটগুলো আর কি সব ব্যাগের মধ্যেই নিয়ে এসেছে। তো আমি সব একটার পর একটা বাইর করে খুলে খুলে দেখতেছিলাম। তো আবার ভাব এখানে নেল পালিশ নিয়ে এসেছিলাম, একটু নেল পালিশও আমার জন্য নিয়ে এসেছে পছন্দ করার জন্য। দেখো আমার নেল পালিশের কালার আর লিপস্টিকের কালার হচ্ছে এক কালার। তো আমি একটু রেডি হয়ে।